জেল পুলিশ যারা ফিজিক্যালি কোয়ালিফাই হয়েছিলেন, আপনাদের জন্য একটু হলেও একটু হলেও আপনাদের জন্য একটু সুখ সংবাদ রয়েছে। সেটা হচ্ছে আপনাদের জেল পুলিশের তরফ থেকে কিন্তু ক্যান্ডিডেটরা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডেপুটেশন কিন্তু জমা দিয়েছেন। তো সেখান তরফ থেকে কিন্তু বলা হয়েছে আপনাদের এটা আগস্ট মাসের দিকে আপনাদের এটা কিন্তু এক্সামটা হতে পারে, সেরকম বলে তারা আশ্বাস দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এখন তোমরা ভিডিওটা দেখো, তোমাদের তোমরা ক্যান্ডিডেট যারা এখানে গিয়েছিলে কী কী তারা করেছে, ভিডিওটাতে কিছু ক্লিপ দেওয়া আছে, তোমরা ভিডিওটা দেখো।
কি ব্যাপারে দেওয়া করবেন অলরেডি দিছেন তারা, কি ব্যাপারে দেওয়া করবেন?
তারপর আমার তুমি আগে যাও, একটু আগে যাও, আগে যাও, ও সামনে যাও, সামনে যাও, সামনে যাও।